নতুন শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা এখনও পর্যন্ত হাতে সবগুলো বই না পেলেও জানা গেল তাদের অর্ধবার্ষিক পরীক্ষার তারিখ। 2025 সালে অর্ধবার্ষিক পরীক্ষার ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তারিখ জানা গেল। আসলে কবে নাগাদ শুরু হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা, এবং যেহেতু বই এখনও দেয়নি, 2025 সালের জানুয়ারি মাস শেষ হতে গেল, এখনও পর্যন্ত শিক্ষার্থীরা কোনো ক্লাসের পরিপূর্ণ বই পায়নি। আর ফেব্রুয়ারি মার্চে কবে নাগাদ পাবে তার কোনো ঠিক নাই। তা চলুন আমরা আজকে জেনে নেই যে আসলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষা কোন মাসে কত তারিখে শুরু হচ্ছে, এবং দশম শ্রেণীতে যারা রয়েছে তারা অবশ্যই জানলে তোমাদের কিন্তু দশম শ্রেণীতে এক বছর 2026 সালে তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষা। সুতরাং তোমাদের যে প্রাক নির্বাচনী পরীক্ষা কবে, সেই পরীক্ষাটার সম্ভব তারিখটা আমরা জেনে নিই এবং নির্বাচনী পরীক্ষা কবে সেগুলো আমরা জানতে পারবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলে যাচ্ছে মূল ভিডিওতে। তোমরা এখন আমার মোবাইলের স্ক্রিনে একটা ইমেজ দেখতে পাচ্ছ, আর ইমেজটা হলো সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় সমূহের 2025 সালের শিক্ষাবর্ষের ছুটি তালিকা। এখন এখানে ছুটি তালিকাটা কী কী রয়েছে এখানে দেখেন, এই পরীক্ষা শেষের দিকে নিচের দিকে রয়েছে পরীক্ষা হবে, সেটা আমরা দেখে নিই। তো এখানে কি করেছে, অর্ধবার্ষিক পরীক্ষা 24 জুন 2025 থেকে শুরু হবে এবং 2010 জুলাই 2025 বৃহস্পতিবার শেষ হবে। মানে জুন মাসের 24 জুন 2025 অর্ধবার্ষিক পরীক্ষা এবং প্রাক নির্বাচনী পরীক্ষা, দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে 24 জুন 2025 মঙ্গলবার থেকে এবং শেষ হবে কবে, 10 জুলাই 2025 বৃহস্পতিবার। এই সময় এই অর্ধবার্ষিক পরীক্ষা এবং প্রাক নির্বাচনী পরীক্ষা শেষ হবে। পরীক্ষার দিন হবে 12 দিনে পরীক্ষা শেষ করতে হবে। পরীক্ষার ফলাফল প্রকাশ 27 জুলাই, এটা এখানে লিখিত দেওয়া আছে। এবং দ্বিতীয়ত রয়েছে শুধু দশম শ্রেণীর জন্য নির্বাচনী পরীক্ষা। এটা শুধু দশম শ্রেণীর জন্য, এটা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো নির্বাচনী পরীক্ষা নেই। ওদের বছরে দুইটা পরীক্ষা হবে, দুইটা টার্মে, একটা অর্ধবার্ষিক একটা বার্ষিক। তাই এই নির্বাচনী পরীক্ষাটা হলো এখন যারা দশম শ্রেণীতে রয়েছে তাদের 25-26 সালে কিন্তু এসএসসি পরীক্ষা দিতে হবে। সুতরাং তাদের যে টেস্ট পরীক্ষাটা সেটা হবে 16 অক্টোবর 2025 বৃহস্পতিবার থেকে 3 নভেম্বর 2025 সোমবার পর্যন্ত। পরীক্ষার সময়কাল 12 দিন। সুতরাং কোনো ছুটি ছাটা কিন্তু নেই এর ভিতরে, হয়তো থাকলে একদিন হয়তো ইংলিশ ফার্স্ট ইয়ার সেকেন্ড থাকতে পারে, এছাড়া কোনো কিছু নাই। এবং পরীক্ষার ফলাফল ঘোষণা করবে 10 নভেম্বর সোমবার 2025 সালের। বার্ষিক পরীক্ষা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের যে বার্ষিক পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে, 2025 সালের 20 নভেম্বর থেকে শুরু হবে এবং 7 ডিসেম্বর বৃহস্পতিবার 2025 এই পর্যন্ত এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে 20 নভেম্বর থেকে শুরু হবে 7 ডিসেম্বর পর্যন্ত। পরীক্ষার সময়কাল 12 দিন, ছুটি ছাটা কিন্তু কিছুই নাই। আর এখানে ফলাফল ঘোষণা করা হবে কত তারিখ, 30 ডিসেম্বর 2025 সালের। সুতরাং 26 সালে আবার নতুন করে শুরু হবে নতুন শিক্ষাবর্ষ। তাই এই 2025 সালের মোটামুটি আমরা শুধু বইগুলো বাদে বাকি সবই কিন্তু গাইডলাইন আমরা পেয়ে গেছি। পরীক্ষার মানে কোয়েশ্চেন প্যাটার্ন কী হবে, প্রশ্নের মান বন্টন কেমন হবে, পরীক্ষার সিলেবাসটা পেয়ে গেছি, কী কী পড়তে হবে, পরীক্ষা কবে হবে, শুধু বইগুলো আমাদের এখনও হাতে পেতে একটু দেরি হচ্ছে। পিডিএফ ফাইলগুলো পাওয়া যায়, ওইখান থেকে কিছু কিছু পড়তে থাকো, হয়তো এই অল্প সময়ের ভিতরে আমরা বই হয়তো পেয়ে যাব।
লাইক কমেন্ট শেয়ার না করে থাকো তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো আগে, তারপর একটা লাইক কমেন্টস করো, তোমাদের মন্তব্য জানিয়ে দিও যে পরীক্ষার এই যে মানে মানবন্টন দিয়েছে, পরীক্ষা কবে হবে, কী কী দিয়েছে এবং এটা তোমাদের কাছে কেমন লেগেছে। যেহেতু এখনো বই দেওয়া হয়নি তো ওদের অনুভূতিটা কেমন অবশ্যই তোমরা শেয়ার করতে পারো কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।